এই যে দেখো আমার মাটি রেডি করা আছে, আমি এখন শুধু এখানে গেঁথে দিচ্ছি। গরমের জন্য কি কি নিয়ে আইছি, এর আগে যে গাছগুলো আমি বসিয়েছি বা তোমার আজকে সকালে বাজার থেকে, এই যেটা যে নামেই চিনো, একশো সত্তর টাকা দিয়ে। দেখো এক দয়া ডাটা আস। তো এই চাল কুমড়োর বীজ এটাও আমি বসিয়েছি আমার নিজস্ব গাছেরই, এই যে এখানে রাখবো। তো তোমাদের সাথে নিয়েই দেখাচ্ছি। বাজার থেকে নিয়ে আসছি এগুলো, এগুলো আমি শাক বেছে রেখে তারপরে এই যে ডাটাগুলো আমি লাগিয়ে দিব। এই ডাটাগুলো লাগালে কলমি শাক এখান থেকে আবার বের হবে। তো এই কাজটা আপনারা করতে পারেন। আর এই যে দেখেন ঘরের জন্য যে পেঁয়াজ, এই যে পেঁয়াজের পানিটা, এটা আমি এখন গাছের গোড়ে দিয়ে দিব। বর্তমানে যে ফুলগুলো বের হবে, যেসব ফুলগুলো এখন এই সময়টা বের হয় সেসব গাছে আমি দিয়ে দেবো, সেই সব গাছে। তো এই যে এটা, এই কাজটাও আপনারা করতে পারেন। এই যে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন আছো আমার ছোট আপু ভাইয়ারা, আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করতে যাইতেছি। দেখো আমি এই গরমের জন্য কি কি নিয়ে আইছি। এর আগে যে গাছগুলো আমি বসিয়েছি বা তোমাদের বলেছিলাম এই গাছগুলো বসাতে, তো সেগুলো তো বসিয়েছি। আবার নতুন করে আমি এই বীজগুলো নিয়ে আসছি আজকে সকালে বাজার থেকে, আমাদের এখানে বাজারে, সেখান থেকে আমি এগুলো নিয়ে এসেছি। এই দেখো মরিচ, বোম্বে মরিচ, নাগা মরিচ, যে যেটা যে নামেই চিনো। এই দেখো এগুলো আমি কেন আনছি জানো? বীজ করব। এর থেকে আমি বিচি নিয়ে তারপরে আমি গাছ বসাবো, অবশ্যই তোমাদের সাথে নিয়েই বসাবো। তবে আজকে আমি তোমাদের দেখাচ্ছি আমি কি কি এনেছি। আর এখানে আমি শসা বিচি এনেছি, তারপরে ডাটা বিচি এনেছি, ধুন্দুল বিচি, আর হয়েছে করলা বিচি এনেছি। তো এই সব কিছুই আমি গাছ রোপণ করব, অবশ্যই তোমরা দেখতে পারবা। এটা হচ্ছে আমন তারা শসা।
বেশি আমি এখানে সব মিলিয়ে একশো সত্তর টাকার বিচি এনেছি। এবারে নিচে আমি একসাথে এনেছি, কোনটা কত দাম পড়ছে সঠিক বলতে পারবো না, তবে এর মূল্য এখানে আছে একশো আশি টাকা। এটা হচ্ছে করলা বিচি, দেখো agro agro set agro set hybrid করলা, লম্বা বড় যে করলাটা, এটা হচ্ছে একশো আশি টাকা নিচে মূল্য। আর এটা হচ্ছে ধুন্দুল বিচি, হাইব্রিডের দেবগিরি বিশ্বস্ত বীজ, এটা হচ্ছে এই যে দেখো, এটার মূল্য কত, একশো চল্লিশ টাকা। কিন্তু এখানে মূল্য দেওয়া আছে ঠিক আছে বেশি বেশি, কিন্তু ওনারা রাখার সময় একটু কম রাখে। ওনারা এখানে দেওয়া আছে এটা ঠিক আছে। এই যে এটা আছে, এই যে দেখো এটা একশো টাকা। নাসির বীজ ভান্ডার, এটা হয়েছে দয়াগঞ্জ ডাটা আসা হাই ভ্যারাইটি। আমি দুই রকমের ডাটা আনছি, এই যে দেখো এটার মূল্যটা একটু বেশি, এটা খুব ভালো ডাটা, দেখো এটা পঞ্চাশ টাকা নিয়েছে, এটা একশো টাকা। এখানে আসলে দাম এটা সঠিক না, এটা দোকান থেকে আনার সময় ওনারা অনেক কম রাখে রেট। তো যাই হোক আমি একশো সত্তর টাকা আনছি সবকিছু। আর এই যে দেখো শসা বেশি সুফলা ব্রাক সেট, হ্যাঁ ব্রাকের খুব ভালো। এই যে এটা দাম পঞ্চাশ টাকা লেখা আছে, তো আমি এবারও সেখানে সবকিছু মিলে একশো সত্তর টাকার বেশি বীজ আনছি। এই যে আর এগুলো তো তোমাদের আগেই দেখাইছি, এগুলা এগুলো আমি গাছ থেকে সংরক্ষণ করে রেখেছিলাম আমার। এই যে দেখো বরবটি, আর আমার বরবটি গাছ এগুলো আমার আগের গাছের, এই যে। আর আমার বরবটি গাছ এখন মাশাআল্লাহ অনেকটা উঠে গেছে, শসা গাছও আমার চারা উঠে গেছে। উম আমার আমারই এক দাদি শাশুড়ি উনি আমাকে কয়েকটা শসা বিচি দিয়েছিল, তো সেখান থেকে আমি চারা করে নিছি দুটো। আর এগুলো আমি নিয়ে আসছি, আমি আরো আহ বেশি করে শসা বিচি বুনে দিব। তো তোমরা এই গরমের জন্য এগুলো গাছ বুনতে পারবা। হ্যাঁ আর এই যে দেখো এখানে হচ্ছে জালি কুমড়ো, মানে চাল কুমড়ো বলে আর কি। তো এই চাল কুমড়োর বীজ এটাও আমি বসিয়েছি, সেটা তোমাদের সাথে নিয়েই আমি দেখিয়েছি, সেই ভিডিও আমার দেওয়া আছে। আর এখানে হচ্ছে ঢেঁড়সের বিচি, আমরা ভেন্ডি বলি। হুম তো যাই হোক সেই ঢেঁড়সের বিচিটা আমার আগে ছিল, সেগুলাই এই যে দেখো আমি রেখে দিছি। আর এখন কিছু গাছ আমি অলরেডি কিছু বীজ বসিয়ে দিয়েছি, যখন চারাগুলো একটু গজাবে তখন তোমাদের আবার দেখাবো আমি ভিডিও করে। তো দেখো এখন আমাদের আমি কতগুলো কালেকশন করছি বিচি, দেখছো। এই যে সিম বিচি, এটাও কিন্তু আমার নিজস্ব গাছেরই, এই যে এখানেও রেখে দিছি সিম বিচি।
আর এখানে হচ্ছে নাগামরিচ, আমরা বোম্বাই মরিচ বলি। আর এখানে এই যে এটা ঝালমরিচ, খুবই ঝাল হয় মরিচটা, কাঁচামরিচটা, এটা আমার নিজেরই গাছের, এটাও শুকিয়ে রেখে দিছি। অলরেডি এত কাঁচামরিচ আমি গাছ করছি, সেটা তোমরা কিন্তু আমার আগে পরে ভিডিও যদি দেখে থাকো তাহলে কিন্তু জানবা। আমি অনেক বেশি বসিয়েছি, সেজন্য এগুলো রেখে দিছি, এগুলো আগামীতে বসাবো। শীতে শীত আসবে আসবে ঠিক তার আগেই আমি এই, এই বীজগুলো আবার বসাবো। তো আমি অলরেডি এগুলো সব বসিয়ে বসিয়ে দিছি। আর এখান থেকেও কিছু বসাবো আর কিছু রেখে দিব। যদি বাইসেস আমার বীজ কোনো কারণে যদি না জ্বালায় তো আবার আমি বুনবো। তো এই গরমে খালি এগুলোই চলতে থাকবে, এইভাবে করেই কিন্তু আমার চলতে থাকবে। বীজ লাগাবো, আবার বসাবো, আবার উঠাবো। যদি বৃষ্টির মধ্যে অনেক বৃষ্টি হয়, যদি মেঘ বৃষ্টির মধ্যে কোনো কারণে মারা যায়, তো আমি এখান থেকে অল্প অল্প করে আবার বীজ বসাতে পারবো। তো এই কাজটা তোমরা করবা, একেবারে সবগুলো বুনে দিবা না, কিছু কিছু তোমরা রেখে দিবা। হ্যাঁ, আর এই যে দেখো আরেকটা জিনিস দেখাই, এই দেখো আমি ছোট করে মাচা দিব, সেজন্য আমি এই যে দেখো এই যে অনেকগুলো এগুলো লেবেল বেচে, হ্যাঁ দোকানদাররা, ওনাদের কাছ থেকে আমি নিয়ে আসছি। এখানে একশো আঠারো টাকার লেবেল আছে, এখানে হাফ কেজি হাফ কেজি আমি নিয়ে আসছি। আর একটা জিনিস দেখো, এই যে কলমি শাক, আমি বাজারে গেছিলাম, তো সেখান থেকে কলমি শাকে দেখো আমি আজকে রান্না করছি, আর এই ডাটাগুলো রেখে দিছি। এগুলো এখন আমি এই যে দেখো আমি এখন এই কলমি শাকের ডাটা গাছ বুনে দিব। এই দেখো অলরেডি শিকড় বের হয়েছে, আর কিছু পানিতে ভিজিয়ে রাখবো। তো তোমাদের সাথে নিয়েই দেখাচ্ছি আমি। তো এখন আমি বীজগুলো বুনে দিব, চলো আমার সাথে তোমরা। এই যে দেখো আমি একটা একটা করে পানিতে দিয়ে দিচ্ছি, এগুলো গাছ হবে। এই যে একটা একটা করে দিয়ে দিচ্ছি, এখান থেকে বেছে বেছে যেগুলো ছোট শিকড় জ্বালাবে, এগুলো শিকড় জ্বালা জ্বালালে তখন আবার আমি মাটিতে বুনে দেবো। এখানে যতগুলো পারা যায় আমি দিয়ে নিতেছি, দেখি। অবশ্য আমি এই কাজটা কখনো করি নাই, কিন্তু আমি মাটিতে বুনে দিছি, সেই সেই অভিজ্ঞতাটা আমার আছে। তো যাই হোক, দেখা যাক কতটা এখান থেকে শিকড় গজায়। তো এই যে আমি এতগুলো বুনে দিলাম। আর হুম, তো দেখো এই কাজটা তোমরা কইরা দেখো, আশা করি ভালো হবে। আর এখন যাই, এগুলো বাগানে চলে যাই। এগুলো মাটিটা রেডি করাই আছে, শুধু গেঁথে এভাবে করে বসাই দেবো। এই যে দেখো আমার মাটি রেডি করা আছে, আমি এখন শুধু এখানে গেঁথে দিচ্ছি। এই যে দেখো শুধু এভাবে বসাই দিব।